Good evening. কি বলবো, চেয়েও হয়ে ওঠে না। প্রত্যেকটা বার ভাবি ভালো করে একটা ভিডিও করে ছাড়বো ডেলি, যাকে সেটা আমি বলছি কেন, ভেবেছিলাম যে আমার মেয়ের বার্থডেটা খুব ভালো করে সেলিব্রেট করব, বা ভালো করে মানে আমি কোনো পার্টি থ্রো করবো না, বাট নিজেদের মধ্যে খুব ভালো করে সেলিব্রেট করব। কিন্তু ভীষণ আনফর্চুনেটলি বার্থডে মানে জাস্ট আগের দিনই বলতে পারো, সেম ডেতেই বার্থডের হয়েছে কি, মানে আগের দিনই, মানে ইনফ্যাক্ট মানে আমার মেয়ের বার্থডে আমি বলছি 26 মে, তার মানে 25th, মানে ক্যালেন্ডার ওয়াইজ বা ফোনের ডেট ওয়াইজ 26-এর সকালটা, মানে আর যদি নর্মাল আমরা দিন রাতের হিসেব করি 25 তারিখ রাত থেকেই মেয়ের প্রচণ্ড জ্বর। এখান থেকে আমরা বাড়ি যাই, শ্বশুর বাড়ি যাই, সেখানে অনেক আমরা যাওয়ার পরে সারপ্রাইজ পাই, পুরো ঘরে প্রচুর বালুন দিয়ে অলরেডি সাজানো হয়েছিল। তারপর আমরা যাই, সেখানে যাওয়ার পরে ও তো খুব খুশি ছিল রাত থেকে, রাতে ডিনারও করেই ও খুব হইচই করে এক্সাইটেড হয়ে কিছুতেই বসছিল না, খেলছিল। কিন্তু সাডেন মাঝরাত থেকে ওর প্রচণ্ড ফিভার, এতটাই খারাপ লাগে মা হয়ে বার্থডে দিন যদি বেবির জ্বর থাকে বুঝতেই পারছো, তখন আর ভিডিও করার মতো, এক সেকেন্ড, এই নাও এই নাও ওঠো মামা, তখন আর ভিডিও করার মতো একেবারেই আমার মেন্টালিটি কাজ করেনি, তাই আমি ভিডিও করতে পারিনি। তুমি পড়ে যাবে তো, তুমি ওঠো, তুমি ওঠো, ওঠো মামি, উঠে পড়ো, উঠে পড়ো। ইচ্ছে করে করছো, ইচ্ছে করে, ইচ্ছে করে পড়ে গেলে কি হবে, মামি ধরে আছে বলে মাথাটাই গিয়ে আউ হবে কিন্তু এখানে ধুম করে। চলো ওঠো। বার্থডে সেলিব্রেশন তো ছেড়ে দাও, ভেবেছিলাম নিজেদের ঘরে একটা ঘরোয়া একটা হইচই রাগ করবো, নিজেদের মধ্যে একটা ভালো রান্না বাড়ি হবে। ওর রান্না বাড়ি বলতে ও যা যা খেতে ভালোবাসে সেগুলো, তারপরে ওকে নিয়ে সারাদিন একটা এন্টারটেনমেন্ট চলবে, কোনোটাই করতে পারিনি। বাচ্চাটার এতটাই ফিভার ছিল, মামি পড়ে যাবে আমি কথা, আর সেজন্য কিছুই করতে পারিনি। যা হোক, ইন শর্ট তো আমরা ডিসাইড করেছি এই পুরো মে মান্থটাই, আমার মেয়ের যেহেতু মে মান্থের এন্ডে বার্থডে, তাই মে থেকে জুন পর্যন্ত। কি? ও দাঁড়াও না, কি? কোথায় টিপ? ও নাও। তো ডিসাইড করি মে থেকে জুন পুরো মাস জুড়ে ছোট ছোট করে না হয় আমরা সেলিব্রেট করব। আমরা এক মুহূর্ত এটা মনে করব না যে কেন সেলিব্রেট করতে পারলাম না, কেন ওই আনন্দটা করতে পারলাম না। তো অনেক কিছু প্ল্যান ছিল। ওর পিসি ইউএসএতে থাকে, তো পিসি এনে দিয়েছিল একটা বার্থডে ফ্রক, সেটা সেই ডিসেম্বর মাসে। সেই ফ্রকটা আমি এখনো সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম, পরাইনি। ভেবেছিলাম বার্থডে দিন কেক কাটিং হবে, তো পরাতে তো পারলাম না, কিন্তু নো ওয়ারিজ, সামনে ব্লগ আসছে, নিশ্চয়ই ওই ফ্রকটাও পরাবো। আবার একটা ফ্রেশ কেক, হ্যাঁ কেক কাটিং হয়েছে, তার কিছু কিছু ক্লিপ শর্টে বলি, আমার কিছু কিছু ক্লিপ আছে যেগুলো আমি জোড়া করে মানে জয়েন্ট করে আমি শেয়ার করব। আর বাকি যেটা বলার ইচ্ছে আছে সামনে একটু কিছু ওর বার্থডের দিনটা মনে করে একটু কিছু সেলিব্রেট করার ওকে নিয়ে। তো এই আর কি, অনেক কিছুই আমাদের কেনা হয়েছিল, ছোটোখাটো ছোটোখাটো জিনিস যেটা ওর ভালো লাগে, ওর কি বলবো, তো আমি এরপরে শেয়ার করবই। চলো ব্লগে দেখাবো কি আছে না আছে। বেশি বকবক হয়ে গেল, চলো দেখছি ব্লগটা শেয়ার করব।